আমাদেরকে খ্রিস্টের পথে পরিচালনা দান করেন। আসুন আমরা এই উদ্দেশ্যে প্রভুর নিকট প্রার্থনা করি। আমাদের ধর্মপল্লীর সকল খ্রিস্ট ভক্তদের মঙ্গল কামনা করে প্রার্থনা করি। সাধু আগস্টিনের মতো খ্রিস্টপ্রেমে ও বিশ্বাসে বলীয়ান হয়ে আমরা যেন সকলে খ্রিস্টের দেহের অঙ্গ প্রত্যঙ্গ হয়ে উঠতে পারি এবং ঐশবাণীর সাক্ষ্য বহন করতে পারি। আসুন আমরা এই উদ্দেশ্যে প্রভুর নিকট প্রার্থনা করি। আমাদের দেশ ও সমাজ পরিচালনায় যারা নিয়োজিত আছেন তাদের জন্য প্রার্থনা করি। তারা যেন পবিত্র আত্মার অনুপ্রেরণায় গরিব, অভাবী ও অসহায় মানুষের সেবায় এগিয়ে আসেন। আসুন আমরা এই উদ্দেশ্যে প্রভুর নিকট প্রার্থনা করি। প্রার্থনা করি সকল অসুস্থ ভাই বোনদের জন্য, বিশেষ করে যারা বিনা চিকিৎসায় কষ্ট পাচ্ছেন। পিতা ঈশ্বর যেন তার নিরাময়ী হস্ত দ্বারা তাদের স্পর্শ ও সুস্থ করে তোলেন। আসুন আমরা এই উদ্দেশ্যে প্রভুর নিকট প্রার্থনা করি। আমাদের ব্যক্তি জীবনে, পরিবারে, সমাজে ও দেশে শান্তি কামনা করে প্রার্থনা করি। আমাদের দেশে বন্যার কারণে অনেক মানুষ কষ্টের মধ্য দিয়ে দিন অতিবাহিত করছেন। তাদের মঙ্গল কামনা করে এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি যেন স্বাভাবিক হয়ে ওঠে। আসুন আমরা এই উদ্দেশ্যে প্রভুর নিকট প্রার্থনা করি। পরলোকগত ভক্তবৃন্দেরা যেন স্বর্গধামে পিতার আনন্দের সহভাগী হতে পারেন। বিশেষ করে যে সকল ফাদার, ব্রাদার ও সিস্টারগণ এই ধর্মপল্লীতে সেবাদান করেছেন এবং আমাদের পরিবার থেকে যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার চিরশান্তি কামনা করি। আসুন আমরা এই উদ্দেশ্যে প্রভুর নিকট প্রার্থনা করি।
আমরা সে বিষয়ে প্রার্থনা করি। প্যারিশ কাউন্সিলের সদস্য সদস্য হিসাবে যারা আজকে শপথ বাণী উচ্চারণ করেছেন, তারা যেন এই শপথ বাণীর প্রতি সর্বদা বিশ্বস্ত থাকতে পারেন এবং ধর্মপল্লীর উন্নতিকল্পে প্যারিশ কাউন্সিলের সদস্য সদস্য হিসাবে যে দায়িত্ব রয়েছে বা পরিচালনার ক্ষেত্রে তাদের যে ভূমিকা রয়েছে, তারা যেন তা যথাযথভাবে পালন করতে পারেন। ধর্মপল্লীতে কর্মরত পুরোহিতদের সাথে একাত্ম হয়ে ধর্মপল্লীকে যেন একতার পথে, উন্নতির পথে, সমৃদ্ধির পথে নিয়ে যেতে পারেন, তার জন্য আমরা প্রভুর কাছে প্রার্থনা করি। আমাদের অন্যান্য উদ্দেশ্য সকল নীরবে আমরা ঈশ্বরের কাছে নিবেদন করি।
মঙ্গলময় পিতা, তোমার বিশ্বাস এবং প্রত্যাশা রেখে আজকের এই পুণ্যভোজে অংশগ্রহণ করে আমরা আমাদের প্রার্থনা সকল তোমার কাছে নিবেদন করেছি। তাছাড়া আমাদের অন্তরে অনেক প্রার্থনা রয়েছে, সবই তুমি জানো। সদয় আমাদের ব্যক্ত অব্যক্ত সমস্ত প্রার্থনা তুমি আমাদের মঙ্গলার্থে এবং